মকর রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুলাই মাসে মকর রাশির জাতক জাতিকাদের গুরুত্বপূর্ণ মানুষটি অথবা মানুষগুলো যার প্রভাব মকর রাশিদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সে মানুষটি অথবা মানুষগুলো কিছু একটা মকর রাশিকে দেওয়ার প্রতিশ্রুতি দিবে। তবে সে আপনাকে যাই দিবে তা খুব সামান্য হবে। মুখে বলবে অনেক কিছু দিবে, পুরা দুনিয়াটা দিয়ে দিবে, দেখবেন যে দেওয়ার সময় খুব সামান্যই দিচ্ছে, যেটা আপনার তেমন একটা কাজেও আসবে না। অর্থাৎ সে যদি কোনো কিছু দেওয়ার প্রতিশ্রুতি দেয় যে আমি তোমাকে এটা দিব, ওটা দিব, বাড়ি দিব, গাড়ি দিব, যাই হোক না কেন, আমি জাস্ট দুটো উদাহরণ দিলাম। আমি দেখছি সে যদি কোনো প্রতিশ্রুতি দেয় তাহলে তা আহামরি কিছু হবে না। বলবে অনেক বড় করে, কিন্তু যখন দিবে, হ্যাঁ দিবে, দিবে না যে তা না, এক লাখ টাকার কথা বলে হয়তো এক হাজার টাকা দিল, মানে আমি উদাহরণ দিয়ে বললাম, বা দশ হাজার দিল, যেটা এক লাখ থেকে খুবই সামান্য। বিশেষ করে আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হলে এ ধরনের বিষয়টি বেশি লক্ষ্য করা যাবে। হয়তো সেটা টাকা না হয়ে আপনাকে কোনো প্রতিশ্রুতি দিল, হ্যাঁ আমি তোমাকে ডিস্টার্ব করবো না, কিন্তু দেখলেন যে আগে দশ ঘন্টা ডিস্টার্ব করতে এখন নয় ঘন্টা করে, এখন ধরেন এক ঘন্টা কমালো, তার কাছে তো এই এক ঘন্টা মানে অনেক কিছু, কিন্তু আপনার কাছে তো এটা কিছুই না, আপনাকে সে ডিস্টার্ব করতেছে। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি আপনার মানুষটি যে রাশিরই হোক না কেন, মকর রাশিদের মানুষটি হঠাৎ করে জুলাই মাসে থার্ড পার্টি সিচুয়েশন তৈরি করার কথা ভাবছে, যে আরেকজনকে এনে ঢুকাবে। একা তো এতদিন আপনাকে জ্বালাচ্ছিল, আরেকজনকে এনে সে তার দল ভারী করবে। এই থার্ড পার্টি সিচুয়েশন তৈরি করার কথা ভাবছে, যার ফলে আপনাকে ঠকিয়ে আপনার মানুষটি তৃতীয় ব্যক্তির কাছে সবকিছু দিয়ে দিবে। এই তৃতীয় পক্ষ প্রেম ভালোবাসার কোনো মানুষ হতে পারে, ব্যবসায়িক কোনো বিষয় হতে পারে, কর্মক্ষেত্রে আপনার সহকর্মী আরেকজনকে নিয়ে আসতে পারে, বা আপনার সহপাঠী, যেটাই হোক না কেন, আপনার বাসার মধ্যে ভাই বোন কেউ একজন কাউকে নিয়ে আসলো, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আর বন্ধুরা, যাদের ক্ষেত্রে এই ধরনের থার্ড পার্টি সিচুয়েশন ঘটবে না, এমন কিছু হবে না, আমি দেখতে পাচ্ছি তাদের মানুষটি জুলাই মাসে অনেক বেশি হতাশ এবং নিরাশ হয়ে থাকবে। আপনার যে গুরুত্বপূর্ণ মানুষটি আছে তাকে দেখবেন যে তার এ ধরনের কিছু না ঘটার জন্য সে আপনার উপরে কোনো একটা বিশেষ বিষয়, হয়তো দোষ কিছুই না আপনার, তারই সবকিছু, সে আপনার উপরে হতাশ এবং নিরাশা দেখাবে। বিশেষ করে আপনার মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হলে আপনার প্রতি তার হতাশা এবং নিরাশা জুলাই মাসে চরম পর্যায়ে পৌঁছাবে। সে বলবে আপনি কোনো ইয়ে না, সে আপনার জন্য তার অনেক কিছু ক্ষতি হয়ে গেছে, এই হয়েছে ওই হয়েছে, সে অনেক ইয়ে আছে, আপনার জন্য সব করছে, কিন্তু আপনি, সে আপনার জন্য করে কিন্তু আপনি তাকেই দোষ দেন। এ ধরনের একটা হতাশা এবং নিরাশা সে আপনাকে প্রদর্শন করবে, যার ফলে সে বিভিন্ন বিষয়ে আপনার দোষ থাকুক অথবা নাই থাকুক, বেশিরভাগ ক্ষেত্রে থাকবে না, আমি দেখতে পাচ্ছি আপনাকে ব্লেম দিবে, আপনাকে আপনার উপরে অভিযোগ দিবে, আপনার উপরে দোষ চাপিয়ে দিবে। কারণ সে এমন কিছু করতে চাইছিল বা ঘটানোর জন্য অপেক্ষায় ছিল যা তারা করতে পারেনি অথবা ঘটেনি, তাই তারা কাউকে না পেয়ে বা তাদের যে একটা জিনিস হয়নি, তাদের ব্যর্থতা, এই জন্য আপনার উপরে সব দোষ চাপিয়ে দিবে। এখানে হয়তো এটা হওয়ার ছিল না, না হওয়ার জন্য সে আপনাকে দোষী সাব্যস্ত করবে। আবার যেসব মকর রাশির জাতক জাতিকাদের মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, তাদের মানুষটি জুলাই মাসে আপনার বিষয় সহ যে কোনো ক্ষেত্রে অনেক বেশি বিভ্রান্তিতে ভুগবে, যার জন্য সে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, যা মকর রাশিদেরকে ক্ষতির সম্মুখীন করবে। পাশাপাশি এই বিভ্রান্তির কারণে মকর রাশিদের মানুষটির মনে অজানা ভয় ভীতি পরিপূর্ণ থাকবে। কিছু ক্ষেত্রে এই ভয় ভীতি তার মধ্যে আতঙ্কজনিত রোগের সৃষ্টি করবে। অন্যদিকে যাদের মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি অথবা আপনার মতনই মকর রাশি, যদি এরকম হয়ে থাকে, সেও মকর রাশি, আপনিও মকর রাশি, অথবা বৃষ রাশি, কন্যা রাশি, সেক্ষেত্রে তার চিন্তা ভাবনা, দৃষ্টিভঙ্গি, কাজকর্ম, আচার আচরণের মধ্যে জুলাই মাসে দ্রুত গতিতে পজিটিভ পরিবর্তন আসা শুরু করবে। আপনার সাথে সে যদি এতদিন নেগেটিভ আচার আচরণ করে থাকে, সেক্ষেত্রে দেখবেন যে সেটা খুব দ্রুত গতিতে, এমনকি ওই দুই একদিনের ভিতরে দেখবেন যে তার সমস্ত কিছু আপনার প্রতি বা আপনার প্রতি আগে সে নেগেটিভ আচার ব্যবহার করে থাকলে, আচার আচরণ করে থাকলে দেখবেন যে সেটা এই জুলাই মাসের প্রথমেই সেটা পজিটিভ হয়ে আসছে। আর এই পরিবর্তন মকর রাশির মানুষদের মধ্যে খুব সিরিয়াসলি ঘটবে, অর্থাৎ আপনার মানুষটির মধ্যে, আপনি মকর রাশি, আপনার মানুষটির মধ্যে খুব সিরিয়াসলি ঘটবে, সে খুব সিরিয়াস হবে। তবে জুলাই মাসে শনি এবং মঙ্গলের ষড়াষ্ট যোগ থাকবে। মঙ্গল থেকে শনি থাকবে অষ্টম ঘরে, শনি থেকে মঙ্গল থাকবে ষষ্ঠ ঘরে, এটাকে ষড়াষ্ট যোগ বলে। যার জন্য এই মকর রাশির জাতক জাতিকাদের মানুষটি যেই হোক না কেন, ছোট বড়, পুরুষ মহিলা, অথবা যেই রাশিরই হোক না কেন, তার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সততা থাকবে না, নাইনটি পার্সেন্ট থাকলো, টেন পার্সেন্ট থাকবে না, টেন পার্সেন্ট আসছে, নাইনটি পার্সেন্ট থাকবে না, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কারণ কিছু একটা তারা মকর রাশির সাথে করবে অথবা মকর রাশির কাছ থেকে গোপন করবে, আপনাকে জানাবে না বা আপনাকে না বলে আপনার কোনো কিছু নিয়ে যাবে যা কিনা মকর রাশিদের জন্য শুভ হবে না। একেবারে আপনি হান্ড্রেড পার্সেন্ট শুভ পাবেন না এই সময়, কিছু একটা জিনিস আপনার জন্য অশুভ করবে, তবে এটা সামান্যই হবে। কিন্তু কথা হচ্ছে যে আপনাকে না বলে না জানিয়ে করার জন্য আপনার মেজাজ খারাপ হয়ে যাবে। এই জন্য মানুষটির বিষয়ে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে মকর রাশিদের সমস্ত কিছু সতর্কতার সাথে যাচাই বাছাই করা উচিত। যে সে আপনার কাছে আসছে, আপনি আপনার যেই বিষয়গুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ সেগুলোকে আপনি সরিয়ে রাখেন, তার সাথে আপনি শেয়ার করলেন না। সে কিছু বললে সেটাকে আগে যাচাই বাছাই করুন, সে কিছু চাইলে আপনি আগে দেখুন যে সেটা সে কেন চাচ্ছে। তারকে যদি আপনি ফুল অ্যাক্সেস দিয়ে দেন তাহলে কিন্তু সে আপনার একটা কিছু করবে যেটা আপনাকে না বলার জন্য আপনার সামান্যই হবে ক্ষতি, কিন্তু আপনার মন মেজাজ খারাপ হয়ে যাবে, মানসিকভাবে আপনি বড় ধরনের একটা ধাক্কা খাবেন। অন্যদিকে বন্ধুরা, যেসব মকর রাশির জাতক জাতিকাদের সাথে তাদের মানুষটির বা তাদের মানুষগুলো, যাদের একের অধিক, শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, যে কেউ হতে পারে, যাদের ইতিমধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, দূরে চলে গেছেন বা বিচ্ছেদ ঘটে গেছে, অথবা ডিভোর্স হয়নি কিন্তু সেপারেশনে আছেন, অথবা ডিভোর্স হয়ে গেছে, যোগাযোগ বন্ধ হয়ে গেছে, আপনি তাকে ব্লক করে দিয়েছেন, সে আপনাকে ব্লক করে দিয়েছেন, এক একজনের ক্ষেত্রে এক এক রকম। বাট যাদের এরকম বিচ্ছেদ হয়ে যাওয়ার মতো সিচুয়েশন, তাদের মানুষটি জুলাই মাসে আরো বেশি একা এবং নিঃসঙ্গ হয়ে পড়বে। পাশাপাশি আপনার সাথে অতীতে তার যত খারাপ সিচুয়েশন হয়ে থাক না কেন, হঠাৎ করে সে জুলাই মাসে আপনাকে ছাড়া অনেক বেশি লোনলি হয়ে পড়বে। তার মনে হবে যে সে একা হয়ে পড়েছে। আপনি আপনাকে হয়তো সে পাশে থাকলে অনেক জ্বালাতন করতো, অনেক অপবাদ দিত, অনেক কটাক্ষ করতো, কিন্তু আপনি না থাকার জন্য সে নিজেকে লোনলি ফিল করবে। তবে এ ধরনের পরিস্থিতিতে মকর রাশিদের বেশিরভাগ মানুষটি মনে করবে তার জন্য এই ধরনের নিঃসঙ্গতা ভালোই হয়েছে। সে নিঃসঙ্গ ফিল করবে, লোনলি ফিল করবে, কিন্তু সে এটাকে আঙ্গুর ফল টকের মতো, আঙ্গুর খেতে কি ভালো হয়েছে, আঙ্গুর খেতে পাই নাই, আঙ্গুর তো টক। সে এই নিঃসঙ্গতাকে, এই টক জিনিসটা সে ভালো মনে করবে যে সে নিঃসঙ্গ হয়ে পড়লো, লোনলি হয়ে পড়লো, তো সে বলবে যে এই লোনলিনেসটাই ভালো, ও চলে গেছে ভালো হয়েছে। অর্থাৎ সে ভাঙবে কিন্তু মচকাবে না। সে যে আপনাকে বলবে সরি বলবে, সম্পর্ক ঠিক করতে চাইবে, এটা সে করবে না। সে ভেঙে যেতে রাজি আছে, কিন্তু সে একটুখানি যে মচকালে যে ঠিক হয়ে যাবে, সবকিছু ঠিক হয়ে যাবে, এটা সে করবে না। সে যতই নিঃসঙ্গ হয়ে থাক না কেন আপনার কাছে মাথা নত করতে চাইছে না, এটা তার ইগো প্রবলেম, এটা সে করবে না। তাই কোনোভাবেই এই বিচ্ছেদ ঘটে যাওয়া ব্যক্তিটি তার মনের ভাবনা প্রকাশ করবে না। সে যে আপনাকে ছাড়া লোনলি, এটা সে প্রকাশ করবে না, কিন্তু সে সুযোগ পেলে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে মকর রাশিকে বিরক্ত করবে, যন্ত্রণা দিবে, উল্টাপাল্টা কথা বলবে, অপবাদ দিবে, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি মকর রাশির জীবনটাকে জুলাই মাসে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো না কোনোভাবে বিষাক্ত করার চেষ্টা করবে। হয়তো সে খুব একটা পারবে না, সফল হবে না, কিন্তু এই যে ষড়াষ্ট যোগ চলছে শনি এবং মঙ্গলের, যে মঙ্গল থেকে অষ্টম ঘরে, শনি থেকে ষষ্ঠ ঘরে মঙ্গল, আর মঙ্গল থেকে অষ্টম ঘরে শনি, এটাকে ষড়াষ্ট যোগ বলে, যার কারণে একটা বিষাক্ত সিচুয়েশন তৈরি করার জন্য এই সম্পর্ক রিলেটেড কোনো মানুষ চেষ্টা করবে, বিশেষ করে যাদের সাথে আপনার দূরত্ব, আপনি যাদেরকে দূরে সরিয়ে দিয়েছেন, তারা আপনার জীবনটাকে বিষাক্ত করতে চেষ্টা করবে। এই জন্য সে মকর রাশিকে বিভিন্নভাবে প্রলোভন দেখাবে অথবা বিভিন্ন মিথ্যা কথা বলবে, আপনার সাথে যদি তার যোগাযোগ হয়, হ্যাঁ আপনারা সেপারেশনে আছেন, বিচ্ছেদ ঘটে গেছে, কিন্তু আপনার সাথে যোগাযোগ হচ্ছে ফোনে বা কোনোভাবে কারো মাধ্যমে, কোনো কিছুর মাধ্যমে, অনলাইনে বা মেসেজের মাধ্যমে, ইমেলের মাধ্যমে, সে আপনাকে বিভিন্নভাবে প্রলোভন দেখাবে। এই জন্য যারা তাদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া, যেসব মকর রাশির মানুষরা বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির প্রলোভনে আকৃষ্ট হবেন বা আচ্ছা চিন্তা করলেন আচ্ছা দেখি না কি হয়, বিশ্বাস করে ফেললেন, তারা বড় ধরনের ফাঁদে পড়ে যাবেন এবং আপনার দৈনিক জীবনকে সে পুনরায় বিষাক্ত করে তুলবে। এজন্যই সে প্রলোভন দেখাবে যে আপনাকে একটা টোপ দিবে, টোপ আপনি যদি টোপে ধরা দেন, টোপটা গিলে ফেলেন, তাহলেই সে আপনার জীবনটাকে আবার বিষাক্ত করে তুলবে। তাই যে কোনো ধরনের যোগাযোগ আসলে সাবধানে তার সাথে ডিলিংস করাটা বুদ্ধিমানের কাজ হবে, তা না হলে বিপদের আশঙ্কা আছে। বিশেষ করে যেসব মকর রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি পুনরায় যোগাযোগ করে শারীরিক মেলামেশার জন্য প্রলোভন দেখাবে যে ঠিক আছে আসো, আমাদের ভিতরে তো এখনো পরিপূর্ণভাবে ছাড়াছাড়ি হয় নাই, আসো আমরা আবার একসাথে আমরা যাই, কোথাও যাই, ঘুরে আসি। কারণ সরাসরি তো আর বলবে না যে শারীরিক মেলামেশা করো, বলবে যে চলো আমরা কোথাও ঘুরতে যাই, মানে রাত কাটানোর কথা বলবে। তো এইভাবে একটা প্রলোভন দেখাবে, তাদের ক্ষেত্রে কিন্তু বিপদের আশঙ্কা বেশি থাকবে। এখানে এমনও হতে পারে এই ষড়াষ্ট্র যোগের জন্য আপনি তার সাথে গেলেন কোথাও, সে আপনাকে মুখে মুখে ফোনে প্রমিস করলো যে না কোনোভাবে আমাদের ভিতরে কোনো ধরনের টাচ হবে না, চলো আমরা যাই অমুক জায়গায় যাই, ওই জায়গাটা তো ভালো কাটাইছিল, তোমার পছন্দের জায়গায় নিয়ে যাব। ওখানে যে কিন্তু অনেক বন্ধু বান্ধব সহ, এটা আমি মেয়েদের ক্ষেত্রে বলছি, বা পুরুষরা হলেও কিন্তু এখানে যদি কোনো মেয়ের এরকম ফাঁদে পড়েন, আপনি পুরুষ মকর রাশি, আপনাকে নিয়ে পিটানি খাওয়াইতে পারে। আবার মেয়েরা হলে শারীরিকভাবে আপনি চার পাঁচ জনের কাছে অ্যাবিউজ হতে পারেন। এটা কিন্তু একটা ডেঞ্জারাস বিষয়। যদি আপনাকে প্রলোভন দেখায় তাদের ক্ষেত্রে কিন্তু বিপদের আশঙ্কা অনেক বেশি থাকবে। যদি আপনাকে বাসা থেকে সে বের করে এক দুই দিনের জন্য কোথাও নিয়ে যেতে চায়, এটা কিন্তু সতর্ক থাকাটা এখানে জরুরি। যদি এরকম কোনো কিছু হয়, ধরেন আপনার মানুষটির সাথে আপনার দূরত্ব বেড়ে গেছে, সে সেও পুরুষ আপনিও পুরুষ, বা সেও মহিলা আপনিও মহিলা, সে আপনাকে নিয়ে গেল, নিয়ে যে আপনাকে বিপদে ফেলতে পারে যদি আপনি তাকে দূরে সরিয়ে দেন প্রতিশোধ নেওয়ার জন্য। তবে বেশিরভাগ ক্ষেত্রে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি ভালো করেই জানে সে আপনাকে কোনোভাবে প্রস্তাব যদি দেয় আপনি সহজে রাজি হবেন না, আপনাকে রাজি করতে পারবেন না। এই জন্য সে বিভিন্নভাবে চালাকি করার চেষ্টা করবে। বলে তুমি আচ্ছা ঠিক আছে আমার কাছে এসো না, তুমি ওইখানে যাও। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম। সে চালাকি করবে যে সরাসরি আপনাকে না ডেকে সে অন্য কাউকে দিয়ে, তৃতীয় ব্যক্তি দিয়ে আপনাকে হয়তো ডাকাবে যে চলো আমরা ঘুরতে যাই। সে কাউকে হয়তো হায়ার করবে, সে ওইভাবে ভাড়া করে কাউকে দিয়ে বা আপনার পরিচিত কমন ফ্রেন্ড বা কমন আত্মীয়র মাধ্যমে আপনাকে বিপদে ফেলানোর এক ধরনের কিন্তু চালাকি, অল্প কিছু সংখ্যক এ ধরনের বিচ্ছেদ ঘটে যাওয়া মকর রাশিদের মস্তিষ্কে লক্ষ্য করা যাচ্ছে, তারা এটা ভাবছে। তবে তারা এটা ভালোভাবেই বুঝছে, তারা যা করতে যাচ্ছে, আপনার ক্ষতি করতে যাচ্ছে, এটা করলে যে খুব একটা ভালো হবে না, তার যে এখানে সে অপরাধী হতে পারে, তার এখানে অনেক বড় ধরনের শাস্তি হতে পারে, জেল জরিমানা হতে পারে, এটা জেনে বুঝেই সে পদক্ষেপ নেবে। কারণ কিছু মকর রাশিদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি ইচ্ছাকৃতভাবে মকর রাশিদের সর্বক্ষণ ভয় ভীতির মধ্যে রাখতে চায়, ক্ষতি করতে চায়। এছাড়া মকর রাশিকে ভয় ভীতিতে রেখে তারা আনন্দ উপভোগ করে। আপনার ক্ষতি হলে সে আনন্দ পাবে, তার ক্ষতি হোক তার কিছু যায় আসে না, কিন্তু আপনার ক্ষতি করে সে আনন্দ পাবে। এক ধরনের মানসিক সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, কারণ বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বর্তমানে খুব একটা সুখে নেই, এই জন্য তার মেন্টাল ডিসঅর্ডার, মেন্টাল প্রবলেম তৈরি হয়ে গেছে। আপনার সাথে তার পুনরায় সম্পর্ক ঠিক হওয়ার সম্ভাবনাও সে দেখছে না, তাই সে নিজে সুখে না থাকলে আপনাকেও সুখে থাকতে দিতে চায় না। তাই সে মকর রাশিদের প্রতি কৃত্রিমভাবে অস্বস্তিকর ভয় ভীতি তৈরি করার কথা ভাবছে। এছাড়া গ্রহদের পজিশন আমি বিশ্লেষণ করে দেখছি যে মকর রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির ভাবনায় খুব একটা ভালো উদ্দেশ্য লক্ষ্য করা যাচ্ছে না। অন্ততপক্ষে জুলাই মাসটি এই ষড়াষ্ট যোগ থাকবে জুলাই মাসের শেষ আঠাশ তারিখ পর্যন্ত। এই জুলাই মাস সম্পূর্ণটি এ সময় কিন্তু বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি থেকে মকর রাশিদের সতর্ক থাকা উচিত। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যায় আছেন, এই ভিডিও শেষে বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যাবেন, যে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করবেন, করে দেখবেন সেই অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে বলে দিবে আপনার কি রেমেডি লাগবে। অনেকে আমাকে মেসেজে বলেন যে রেমেডি বলে দেন, দেখেন এভাবে হয় না, কারণ জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে কতটুকু রত্নপাথর, কি পরিমাণ রত্নপাথর দরকার পড়বে, এটা ক্যারেটে বা এটা রতিতে মাপ হয়। এখন একজন ব্যক্তির যদি ধরুন সাড়ে চার থেকে সাড়ে পাঁচ ক্যারেটের মধ্যে প্রয়োজন, তাকে দশ ক্যারেট যদি সে ব্যবহার করে, যে কোনো রত্নপাথর, নীলা আছে, রুবি আছে, অনেক কিছু আছে, সেক্ষেত্রে কিন্তু ওই যে ওরকম হবে, মানে আপনার ওষুধ দরকার দশ দশ মিলিগ্রাম ডোজের, এখন আপনাকে পঞ্চাশ মিলিগ্রাম দেওয়া হলো প্রেশারের ওষুধ, তার মানে কি প্রেশার একেবারে নীল হয়ে একটা মানুষ কিন্তু বড় বিপদের আশঙ্কা আছে, জীবনের ঝুঁকি। আবার কারো হাই ব্লাড প্রেশার, তাকে লো ব্লাড প্রেশারের ওষুধ খাইয়ে দেওয়া হলো, তো লো ব্লাড প্রেশারে কি হয় যে ব্লাড প্রেশারটাকে বাড়ায়। এখন হাই প্রেশারের রোগীকে যখন লো প্রেশারের ওষুধ দিবে, তার তো প্রেশার এমনিই বাড়তি, আরো বেড়ে যে ব্রেন স্ট্রোক করবে, হার্ট স্ট্রোক করবে, রক ছিঁড়ে যাবে মাথার, সে মারা যাবে। তো ঠিক সেই রকম যদি না বুঝে একজনের রুবি পাথর দরকার, তাকে নীলা দেওয়া হলো, বা কারো নীলা দরকার তাকে রুবি দেওয়া হলো, কারো জন্য মারক বা ভয়ঙ্কর হচ্ছে রাহু, তাকে রাহুর রত্ন গোমেদ দেওয়া হলো, সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের একটা বিপর্যয় সৃষ্টি হতে পারে। এই জন্য অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যাবেন, যে আপনার কি ধরনের রত্নপাথর, কতটুকু পরিমাণের রত্নপাথর আছে তা জেনে নিয়ে ব্যবহার করলে আশা করি উপকৃত হবেন। পাশাপাশি বৈদিক জ্যোতিষশাস্ত্রে এই যে মকর রাশির জাতক জাতিকারা আছেন তাদের জন্য সাতমুখী রুদ্রাক্ষ এবং সবচেয়ে ভালো হচ্ছে চোদ্দমুখী রুদ্রাক্ষ। এই চোদ্দমুখী রুদ্রাক্ষ মানে এক হাজারটা সাতমুখী রুদ্রাক্ষ থেকে উত্তম চোদ্দমুখী রুদ্রাক্ষ। এই সাতমুখী রুদ্রাক্ষ অথবা চোদ্দমুখী রুদ্রাক্ষ যদি ব্যবহার করেন, আশা করি আপনাদের অনেক নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে, নেগেটিভ সিচুয়েশন পজিটিভ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।